যুদ্ধের কাউন্টডাউন শুরু হয়ে গেছে, আর এবার সেটা শুধু হুঁশিয়ারি নয়, বাস্তব প্রস্তুতি। রয়টার্স জানাচ্ছে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নির্দেশ দিলে ইরানের বিরুদ্ধে টানা কয়েক সপ্তাহব্যাপী বড় সামরিক অভিযান চালানোর প্রস্তুতি সম্পূর্ণ করেছে মার্কিন বাহিনী। শুধু পরমাণু স্থাপনা নয়, লক্ষ্যবস্তু হতে পারে ইরানের রাষ্ট্রায়ত্ত বা নিরাপত্তা কাঠামো। বিশ্বের সবচাইতে বড় বিমান বাহিনীর রণতরী ইউএসএস জেরাল্ড মধ্যপ্রাচ্যের দিকে অগ্রসর হচ্ছে। একই সঙ্গে রয়েছে আগের মোতায়েন করা ইউএসএস আব্রাহাম লিঙ্কন ও অতিরিক্ত মার্কিন সেনা বা যুদ্ধবিমান ও নৌশক্তি। পেন্টাগনে আনুষ্ঠানিকভাবে কিছু না বললেও মাঠের বাস্তবতা এটাই বলছে। সামরিক বিকল্প এখন টেবিলে সক্রিয়, কিন্তু তেহরান অপেক্ষা করছে না। ইরাকের মিলিশিয়া সক্রিয় হচ্ছে, প্রকাশ্যে দেখানো হচ্ছে ক্ষেপণাস্ত্রের ভান্ডার। প্রতিরোধের অক্ষ দুর্বল হয়ে পড়ল ইরান তার শেষ কাঠ হিসেবে ব্যবহার করতে চাচ্ছে ইরাকি ফ্রন্ট। প্রশ্ন হলো, ওয়াশিংটন কি শুধু চাপ বাড়াচ্ছে, নাকি সত্যি সত্যি মধ্যপ্রাচ্য ঢুকতে চাচ্ছে বহুমুখী আঞ্চলিক যুদ্ধে? আর যদি ট্রিগার চাপ পড়ে, তাহলে প্রথম বিস্ফোরণ কোথায় হবে? ইরানে, ইরাকে, নাকি উপসাগরীয় মার্কিন ঘাঁটিতে? আজকের বিশ্লেষণে আমরা দেখব মার্কিন সামরিক প্রস্তুতির গভীরতা, জেরাল্ড ফোর্ডের প্রকৃত শক্তি এবং কেন ইরান ইরাককে বানাতে চাচ্ছে তার চতুর্থ মঞ্চ। মধ্যপ্রাচ্যে যা ঘটছে সেটাকে আর কূটনৈতিক উত্তেজনা বলা যায় না, এখন শক্তির প্রকাশ্যে অবস্থান নেওয়ার পর্যায়ে পৌঁছে গেছে। রয়টার্স বিশেষ প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র ইরানের বিরুদ্ধে সপ্তাহব্যাপী টানা সামরিক অভিযানের প্রস্তুতি নিচ্ছে। দুই শীর্ষ মার্কিন কর্মকর্তার বরাতে জানা গেছে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যদি নির্দেশ দেয় তাহলে এ হামলা হবে আগের যে কোনো সময় চাইতে বেশি বিস্তৃত বা বেশি দীর্ঘমেয়াদী। অর্থাৎ শুধু এক দুই দিনের একটা স্ট্রাইক নয়, বরং কয়েক সপ্তাহ ধরে চালানো হবে বড় একটি সামরিক অপারেশন। এই সামরিক প্রস্তুতি এমন এক সময় সামনে এলো যখন চলতি মাসের শুরুতে ওমানে ইরান বা যুক্তরাষ্ট্রের মধ্যে পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনা শুরু হয়েছিল। একদিকে আলোচনা, অন্যদিকে যুদ্ধের প্রস্তুতি, এই দুই সংকেত একসাথে থাকলে বোঝা যায় ওয়াশিংটন কূটনীতিকের পাশাপাশি সামরিক চাপ দিয়ে ইরানকে হাঁটু গেড়ে বসাতে চাচ্ছে। গত শুক্রবার উত্তর ক্যারোলিনায় মার্কিন সেনাদের উদ্দেশ্যে দেওয়া বক্তব্যে ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট করেছে, ইরানের সাথে একটি চুক্তিতে পৌঁছানো এখন অত্যন্ত কঠিন। তার ভাষায়, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে মাঝে মাঝে ভীতি প্রদর্শন প্রয়োজন হয়। হোয়াইট হাউসের মুখপাত্র আরও এক ধাপ এগিয়ে বললেন, ইরান ইস্যুতে ট্রাম্পের সামনে সব ধরনের বিকল্প খোলা রয়েছে এবং জাতীয় নিরাপত্তার প্রশ্নে তিনি কোনো সিদ্ধান্ত নিতে পিছপা হবেন না। পেন্টাগন প্রকাশ্যে কিছু না বললে বাস্তবে মধ্যপ্রাচ্যে পাঠানো হচ্ছে আরও একটি বিমান বাহিনীর রণতরী, কয়েক হাজার অতিরিক্ত সেনা, অতিরিক্ত যুদ্ধবিমান। এই প্রেক্ষাপট একটা গুরুত্বপূর্ণ বিষয় মনে করিয়ে দিচ্ছে বিশ্লেষকরা। গত বছর যুক্তরাষ্ট্র অপারেশন মিডনাইট হ্যামার নামের অভিযান ইরানের কয়েকটি পরমাণু স্থাপনায় অনাকাঙ্ক্ষিত হামলা চালিয়েছে। তার জবাবে ইরান কাতারে অবস্থিত একটি মার্কিন ঘাঁটিতে সীমিত আকারে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল। সে সংখ্যা ছিল নিয়ন্ত্রিত। কিন্তু এবার যদি যুক্তরাষ্ট্র শুধু পরমাণু স্থাপনা নয়, বরং ইরানের রাষ্ট্রীয় বা নিরাপত্তা কাঠামোর উপর দীর্ঘমেয়াদী হামলা চালায়, তাহলে সেটা সরাসরি আঞ্চলিক যুদ্ধের দরজা খুলে দেবে। আর সে যুদ্ধ ইরান বিশাল মিসাইল ভান্ডার, মার্কিন বাহিনীর জন্য বড় বড় ঝুঁকি হয়ে উঠবে। এই যুদ্ধের প্রস্তুতি সবচাইতে বড় প্রমাণ ক্যারিবিয়ান সাগর থেকে বিশ্বের বৃহত্তম বিমান বাহিনীর রণতরী ইউএসএস জেরাল্ড ফোর্ড সরাসরি মধ্যপ্রাচ্যের দিকে রওনা দিয়েছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজে নির্দেশ দিয়েছেন।
এই জাহাজ যেন পারস্য উপসাগরে ইতিমধ্যে মোতায়েন থাকা ইউএসএস আব্রাহাম লিঙ্কন এবং অন্যান্য যুদ্ধ জাহাজের সাথে যুক্ত হয়। এই বিশাল রণতরীটি পৌঁছায় এক সপ্তাহ সময় লাগতে পারে। 337 মিটার লম্বা এই যুদ্ধ জাহাজকে বলা হয় সমুদ্রের বুকে ভাসমান চারটি ফুটবল মাঠ। 2017 সালে কমিশন পাওয়া এই জাহাজটি মূলত একটি ভাসমান নৌ শহর। ভেতরে 3500-এর বেশি সেনা থাকা এবং খাওয়া, চিকিৎসা, বিনোদন সবকিছু আছে। সবচাইতে ভয়ঙ্কর দিক হলো এটি পারমাণবিক শক্তিচালিত। দুই শক্তিশালী এই নিউক্লিয়ার রিয়েক্টর ব্যবহার করে এই জাহাজ বছরের পর বছর জ্বালানি ছাড়াই সমুদ্রে থাকতে পারে। এ শক্তি দিয়ে জাহাজটি নিজে পানি এবং বিদ্যুৎ উৎপাদন করতে পারে, যা একটি ছোট শহরের চাহিদার সমান। এর আরও একটি মারাত্মক ক্ষমতা হলো ইলেকট্রোম্যাগনেটিক্যাল এয়ারক্রাফট লঞ্চ সিস্টেম। পুরো সিস্টেমটি এ প্রযুক্তির মাধ্যমে অত্যন্ত দ্রুত গতিতে একসাথে বহু যুদ্ধবিমান উড্ডয়ন করা যায়। এই জাহাজ বহন করতে পারে 60 থেকে 75টি যুদ্ধবিমান বা হেলিকপ্টার। সাধারণ রণতরী দিনে গড়ে 120টি বিমান পাঠাতে পারে। জেনারেল ফোর্ড জরুরি অবস্থায় দিনে 270টি বিমান পাঠাতে সক্ষম। অর্থাৎ যুক্তরাষ্ট্র শুধু বার্তা দিচ্ছে না, তারা অবস্থান নিয়েছে। এই চাপের মুখে ইরানও বসে নেই, বরং তারা সামনে আনছে বহুদিন ধরে প্রস্তুত রাখা তাদের শ্বেত প্রতিরোধ স্তর। গত 2 বছর ইরান ভয়ঙ্কর ধাক্কা খেয়েছে। লেবাননের হিজবুল্লাহ দুর্বল হয়েছে, সিরিয়ার দীর্ঘদিনের মিত্র বাশার আল আসাদ ক্ষমতা হারিয়েছে। ইসরায়েলের সাথে 12 দিনের যুদ্ধে বিপ্লবী গার্ডস কোর শীর্ষ কমান্ডাররা নিহত হয়েছে। এই পরিস্থিতিতে তেহরান বুঝে গেছে, আগের প্রক্সি নেটওয়ার্ক আর আগের মতো কার্যকর নয়। এখন ইরানের কৌশলগত সামনে আনতে তাদের সবচাইতে নিয়ন্ত্রিত ও ভয়ঙ্কর ফ্রন্ট ইরাক। তেহরান ইরাককে কেবল একটি প্রতিরোধ দেশ হিসেবে দেখছে না, তারা ইরাককে নিজেদের জাতীয় নিরাপত্তার অবিচ্ছেদ্য অংশ হিসেবে দেখে। গুরুত্বপূর্ণ বিষয় হলো, গত কয়েক বছর ধরে ইরাক ইচ্ছাকৃতভাবে ইরাকি মিলিশিয়াদের বড় যুদ্ধে নামতে দেয়নি, কারণ তারা চেয়েছিল এই বাহিনীকে সংরক্ষণ করে রাখতে, যাতে চরম সংকটে ঢাল হিসেবে ব্যবহার করা যায়। এখন সেই চরম সংকট এসে গেছে। বদর অর্গানাইজেশন, কাতাফায়ে হিজবুল্লাহ, হারকাত আল নোবাজ এই গোষ্ঠীগুলো প্রকাশ্যে যুদ্ধের ঘোষণা দিয়েছে। ভূগর্ভস্থ টানেল লুকিয়ে বিশাল ক্ষেপণাস্ত্র ভান্ডারের ভিডিও প্রকাশ করে তারা সরাসরি বার্তা দিয়েছে, তারা প্রস্তুত। ইরানের পরিকল্পনা পরিষ্কার, যদি তার ভূখণ্ডে মার্কিন হামলা হয়, তবে ইরাক মিলিশিয়াদের দিয়ে উপসাগরীয় অঞ্চল মার্কিন ঘাঁটি বা ইসরায়েল লক্ষ্যবস্তুতে আঘাত হানবে। অর্থাৎ যুদ্ধ হলে ফ্রন্ট একাধিক, কিন্তু এ কৌশল ইরাককে ঠেলে দিয়েছে ভয়াবহ ঝুঁকির দিকে। ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানি বারবার বলছেন, তিনি দেশটিকে আঞ্চলিক সংঘাত থেকে দূরে রাখতে চান, কিন্তু বাস্তবে মিলিশিয়াদের তৎপরতা বাগদাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। বিশ্লেষকদের মতে, ইরানের প্রতিরোধের অক্ষ পরিকল্পনা ইতিমধ্যে ভেঙে পড়েছে। সিরিয়া ও লেবানন ফ্রন্ট দুর্বল, ইয়েমেনের দূরত্বের কারণে সীমাবদ্ধ। এখন ইরাকই একমাত্র কার্যকর কার্ড। কিন্তু এ কার্ড খেলে ইরাক হয়তো সামরিক চাপ তৈরি করতে পারে, কিন্তু একই সাথে ইরাক সরাসরি মার্কিন লক্ষ্যবস্তুতে পরিণত হবে। এখন প্রশ্ন খুব সোজা, যুক্তরাষ্ট্র কি সত্যি সপ্তাহব্যাপী বড় হামলার পথে হাঁটছে, নাকি সবকিছু ইরানকে ভয় দেখানোর শেষ ধাপ? আর ইরান যদি তার শেষ তাস খেলে, তাহলে কি সে নিজে বাঁচতে পারবে, নাকি পুরো মধ্যপ্রাচ্য টেনে আনবে এমন এক যুদ্ধ, যার শেষ কোথায় সেটা কেউ জানে না। এই জগতে এসে দাঁড়িয়েছে মধ্যপ্রাচ্য, আর এখান থেকে শুরু হয়েছে আসল কাউন্টডাউন। এখন মুহূর্তে মধ্যপ্রাচ্যে দাঁড়িয়ে আছে এমন এক কিনারায়, যেখান থেকে আর কেউ পেছনে ফেরার রাস্তা স্পষ্ট দেখা যায় না।
একদিকে মার্কিন নৌবহর এগোচ্ছে, অন্যদিকে ইরান শেষ অস্ত্রগুলো সামনে আনছে। মাঝখানে কোনো শক্ত দেওয়াল নেই, শুধু একের পর এক লাল দাগ। এই সংঘাত আর সতর্কতার স্তর নেই, এটা এখন প্রযুক্তির স্তর পেরিয়ে অবস্থানে ঢুকে পড়েছে। যে পক্ষ আগে ট্রিগার টানবে, সে হয়তো প্রথম আঘাত করবে, কিন্তু শেষ আঘাত কার উপর গিয়ে পড়বে সেটা কেউ জানে না। কারণ এ লড়াই আর একা দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এটা ছড়িয়ে পড়বে ফ্রন্ট থেকে ফ্রন্টে, ঘাঁটি থেকে ঘাঁটিতে, দেশ থেকে দেশে। এখন প্রশ্ন যুদ্ধ হবে কিনা সেটা নয়, প্রশ্ন হলো কে এ মুহূর্তে দায় নেবে যেটি আগুনের নিয়ন্ত্রণ বাইরে চলে যায়। মধ্যপ্রাচ্য এখন আর অপেক্ষা করছে না, মধ্যপ্রাচ্য এখন গুনছে। আর সে গতি থামবে প্রথম বিস্ফোরণে। তেহরান জানে তারা হয়তো আকাশে আমেরিকার সমান নয়, কিন্তু মাটিতে, ফ্রন্টে, বিস্তারে তারা অনেক বেশি বিপজ্জনক।